কি শিখবো? ধরো একটা কোনো বস্তু, এগুলো আমরা উঁচু ক্লাসে জানবো ডিটেলস। যে কোনো একটা বস্তু যখন তাপ শোষণ করে তার ভিতরে কণাগুলো যে গঠনকারী উপাদান, আমরা গঠনকারী উপাদান জেনেছি, কটা জেনেছি? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, অণু, পরমাণু। আমরা ধরে নিচ্ছি যে আয়ন, আর কোনো কিছু আমরা জানি না, যতটুকু জেনেছি অতটাই। এইগুলো কি তাপ শোষণ করার পর এদের নির্দিষ্ট জায়গা থেকে কি হবে? ভাইব্রেট হবে। নির্দিষ্ট জায়গায় থাকবে না, ওরা হচ্ছে ভাইব্রেট হবে, যে এইভাবে ভাইব্রেট হয়, উপর নিচে উপর নিচে। যেমন কোনো একটা স্পিকার, আমরা কোনো একটা স্পিকার রেডিওগুলো বা বক্সের স্পিকার উপরে ধূলিকণা বা বালিকণা দিয়ে দেওয়া, দিয়ে স্পিকারে একটু সাউন্ড দিলে দেখবে যে কণাগুলো দেখবে উপর নিচে উপর নিচে হচ্ছে, এইভাবে ভাইব্রেট হয়। এখানেও একই রকম, কোনো বস্তু যখন তাপ শোষণ করবে তখন এইভাবে কম্পিত হবে, ভাইব্রেট হবে, যার ফলে বস্তুটি উষ্ণ হবে। বলছে ভাইব্রেট হওয়ার ফলে কেমনভাবে উষ্ণ হবে? ব্যাপারটা হচ্ছে এইভাবে উষ্ণ হবে যে আমরা তো ক্যারাম খেলেছি, ক্যারাম দেখবে যে ক্যারামে একটা গুটি মারলে অপর গুটিকে ধাক্কা দেয়, ওই গুটিটা আবার অপর গুটি ধাক্কা দেয়। এইভাবে কোনো একটা বস্তু গঠনকারী উপাদান যখন তাপ শোষণ করে না, তখন ওই শোষিত তাপটা কি পার্শ্ববর্তী গঠনকারী উপাদানকে দিয়ে দেয়। পার্শ্ববর্তী গঠনকারী উপাদানকে যখন দিয়ে দিবে তখন কি এ থেকে তাপ ওখানে যাবে, সে থেকে তাপ ওখানে যাবে, এইভাবে তাপ শোষিত হবে। এইভাবে তাপ এক স্থান থেকে আরেক স্থানে যেতে যেতে তাহলে কি বস্তুটা উষ্ণ হয়ে পড়বে, বস্তুটা হালকা গরম হবে। আচ্ছা, এরপর দেখো যে তাপ সর্বদা, যে তাপের একটা ধর্ম আছে, যে কি ধর্ম, যে জিনিসটা দেখো যে আমরা পড়েছি যে কি না জলের ধর্ম কি সর্বদা কি উঁচু থেকে নিচু স্থানে প্রবাহিত হয়, তাপেরও একই। তাপ সর্বদা কি না তাপ সর্বদা উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুর দিকে প্রবাহিত হয়। প্রত্যেকটা শব্দের মানে ভালো করে বুঝবে। এখন এতটাই কম্পিটিশান যে কনসেপ্ট ভালো করে না যদি শেখো তাহলে কিন্তু যে কোনো পরীক্ষাতে তুমি কোয়ালিফাই করতে পারবে না, অসুবিধা হবে, ভালো রেজাল্ট করতে পারবে না। তাই প্রত্যেকটা শব্দের মানে ঠিকঠাক করে বোঝো। জিনিসটা কি না দেখো যে তাপ সর্বদা উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে প্রবাহিত হয়, উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে প্রবাহিত হয়। জিনিসটা কেমন না আমি তোমাকে কিছুক্ষণ আগেই বলছিলাম দেখো যে তাপ যখন শোষিত হবে না, তাপ যখন শোষণ করে তখন একটা উপাদান যে কণা আছে সেই উপাদান কণা অপর কণাকে দিবে, অর্থাৎ কিভাবে দিবে, এখান থেকে তাপটা ওখানে দিলে ও শোষণ করবে, তাই না? অর্থাৎ আগে কে শোষিত হচ্ছে না, যার মধ্যে তাপ আগে ছিল না সে শোষিত হচ্ছে। আর কে দিচ্ছে না, যে অলরেডি তাপ গ্রহণ করেছে। তাহলে এখান থেকে আমরা কি জানলাম যে তাপ, তাহলে এখান থেকে আমরা প্রমাণ করতে পারি যে তাপ কি উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে প্রবাহিত হয়। এবার কতক্ষণ পর্যন্ত প্রবাহিত হয়, একটা প্রশ্ন হতে পারে, হ্যাঁ কতক্ষণ পর্যন্ত প্রবাহিত হবে? ততক্ষণ পর্যন্তই প্রবাহিত হয় যতক্ষণ পর্যন্ত কি না ওই দুটো বস্তুর মধ্যে তাপের পরিমাপটা কি সমান না হয়। অর্থাৎ উষ্ণ বস্তু আর শীতল বস্তু যে দিচ্ছে আর যে নিচ্ছে তাদের মধ্যে কি যদি তাপ সমান না হয় ততক্ষণ পর্যন্ত তাপ প্রবাহিত হতে থাকবে। যেমন উদাহরণস্বরূপ আমার দেখো, ধরো কোনো একটা পাত্র, দুটো পাত্র, একটা পাত্রকে তুমি উঁচু জায়গাতে রাখো, কিছুটা উঁচু, একটা পাত্র নিচু জায়গাতে রাখো, এবার জল দিয়ে দাও। আচ্ছা, এই উদাহরণটা না নিয়ে দুটো পাত্রকে সমানভাবে রাখলাম, আর দুটো পাত্রকে সমানভাবে রেখে দুটো পাত্রে জল নিয়েছি, একটা পাত্রে বেশি পরিমাণে জল নিয়েছি, একটা পাত্রে কম পরিমাণে জল নিয়েছি। এবার একটা তুমি নল নিয়ে দাও, নল নিয়ে মুখে টেনে জল ছেড়ে দাও, দেখবে যে যে পাত্রে বেশি জল আছে ওই পাত্র থেকে যে পাত্রে কম জল আছে ওই পাত্রের জলটা কি ট্রান্সফার হবে, স্থানান্তরিত। ততক্ষণ পর্যন্ত স্থানান্তরিত হবে। লক্ষ্য করে দেখবে। বিজ্ঞান মানে কি? বিজ্ঞান মানে হচ্ছে পর্যবেক্ষণ, অবজারভেশন। অবজারভেশন পাওয়ার যা যত ভালো থাকবে তত বিজ্ঞান নিয়ে ভালো রেজাল্ট করতে পারবে। দুটো বস্তু আছে, এবার দেখো দুটো বস্তু, দুটো পাত্রে আমরা জল নিয়েছি, একটা পাত্রে কম পরিমাণ বেশি পরিমাণ, আর পাইপ দিয়ে দিলে এবারে জল যেখানে বেশি পাত্রে, যে পাত্রে বেশি জল ছিল ওই পাত্র থেকে এই পাত্রের জল স্থানান্তরিত হবে। ততক্ষণ স্থানান্তরিত হবে, দেখবে ততক্ষণ স্থানান্তরিত হবে, দুই পাত্রে দেখবে যে জলের উচ্চতা সমান হবে, ততক্ষণ পর্যন্ত স্থানান্তরিত হবে যতক্ষণ পর্যন্ত সমান হয়। এখানেও একই রকম, এখানেও তাপ একই রকম। এখানে দেখো তাপ কি উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে তাপ স্থানান্তরিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত স্থানান্তরিত হবে, ততক্ষণ পর্যন্ত স্থানান্তরিত হবে যতক্ষণ পর্যন্ত উষ্ণ বস্তু উষ্ণতা যা ছিল, উষ্ণ বস্তুর তাপ যা হবে শীতল বস্তুর তাপ যেন তাই হয়। এই জন্য আমি এইটা লিখেছি, উষ্ণ বস্তু উভয় বস্তুর তাপমাত্রা সমান, উভয় বস্তুর তাপমাত্রা দেখো সমান হয়, এইটা বুঝতে পেরেছ? আচ্ছা, এরপর দেখো, এরপর কি না তাহলে কি না এরপর আমরা পড়বো কি না এটি শক্তির এক রূপ যা কাজ সম্পাদন করতে পারে। যেহেতু শক্তি, যে কোনো শক্তি কি কাজ সম্পাদন করতে পারে, তাহলে এটাও তো একটা কাজ হচ্ছে, ইন্টারনেট একটা কাজ হচ্ছে, এটাও তাহলে কাজ সম্পাদন করতে পারে। এবং এর একক কি জুল বা ক্যালোরি, এর একক কি জুল বা ক্যালোরি। কিভাবে এগুলো এসছে আমি তোমাদের আলোচনা করব। অলরেডি আমি প্রিভিয়াস তোমাদের যে অধ্যায়গুলো আছে সেগুলো পড়েছি, কিভাবে ইউনিট কীভাবে ইউনিট ডিটারমাইন করতে হয়, কীভাবে ইউনিটকে রিপ্রেজেন্ট করতে হয়, কোনো মুখস্থ না কিছু না, খুবই সহজ। ভৌতবিজ্ঞান বুঝে পড়লে খুবই সহজ, যদি না বুঝে পড়া খুবই কঠিন। আর ভৌতবিজ্ঞান যদি একবার কঠিন লাগে তাহলে ধরে নাও যে সায়েন্স তোমার পক্ষে খুবই কঠিন হয়ে পড়ে, কারণ ভৌতবিজ্ঞানের মধ্যে দুটো পার্ট আছে, একটা হচ্ছে ফিজিক্স, একটা কেমিস্ট্রি, একটা হচ্ছে পদার্থ বিজ্ঞান, একটা হচ্ছে রসায়ন বিজ্ঞান। তাই একটা বইয়ের ভিতরে দুটো পার্ট আছে, একটা বইয়ের ভিতরে দুটো বই আছে। অধ্যায়গুলো সব একই থাকবে। আমরা কি উঁচু ক্লাসে কি জানবো, এই অধ্যায়গুলো নিয়ে একটু বিস্তারিত বেশি জানবো, অধ্যায় সবই একই থাকবে। আর কিছু নয়। তাই ভৌতবিজ্ঞান যদি সঠিক পথে সঠিকভাবে আমরা পড়ি তাহলে তোমরা সবাই সায়েন্স নিয়ে পড়তে পারবে, সায়েন্স আমাদের খুবই সহজ লাগবে। আচ্ছা, তাহলে সামারি আকারে যদি আমি বলি তাহলে দেখো, এখানে যদি আমি সামারি আকারে একটু বলি তাহলে কি আমরা কি জানলাম না, তাপ এক প্রকারের কি শক্তি, তাপ এক প্রকারের শক্তি। আর কি এটি উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে স্থানান্তরিত হয়, উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুর দিকে প্রবাহিত হয়। আর কি এর একক জুল বা ক্যালোরি। জুলকে ক্যাপিটাল জে দ্বারা প্রকাশ করা হয়। বা আর ক্যালোরিকে CAL দ্বারা প্রকাশ করা হয়। বুঝতে পেরেছ? এরপর যেটা আমরা পড়বো সেটা দেখো, এরপর যেটা আমরা পড়বো সেটা কি না তাপমাত্রা। তাপমাত্রাকে ইংলিশে আমরা বলি কি টেম্পারেচার। তাপমাত্রাকে আমরা ইংলিশে কি বলি না হচ্ছে টেম্পারেচার। টেম্পারেচার টেম্পারেচার টেম্পারেচারটা যখনই আমরা শুনলাম তখনই দেখো আমাদের মাথায় একটা আছে যে আজকে টেম্পারেচার কত বলতো, এরকম বলি না আজকে টেম্পারেচার কত। বিশেষ করে শীতকালে ঠান্ডাটা হয়, ওই সময় আমরা টেম্পারেচার কত এটা নিয়ে আমরা বলি সচরাচর। আচ্ছা, সেই জিনিসটা দেখো, এই জিনিসটা কি না তাপমাত্রা। হ্যাঁ, টেম্পারেচারের বাংলা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা কি না তাপমাত্রা হচ্ছে, তাপমাত্রা হলো এক প্রকারের উষ্ণ বা শীতলতার পরিমাপ, উষ্ণ বা শীতলতার পরিমাপ। তাপমাত্রা কি না উষ্ণ, তাপমাত্রা কি না উষ্ণ বা শীতলতার পরিমাপ, অর্থাৎ কোনো বস্তুটা কত পরিমাণে উষ্ণ হয়েছে বা কত পরিমাণে শীতল হয়েছে সেইটা কি একটা সংখ্যা দ্বারা পরিমাপ করা হয়, সেটা কি সংখ্যা দ্বারা পরিমাপ করা হয়, সেটা কি, সেটা হচ্ছে কি না সেটা হচ্ছে তাপমাত্রা। এটি কি, এটি বস্তু অণু পরমাণুগুলি গড় গতিশক্তির একটি সূচক। অর্থাৎ কি না জিনিসটা সূচক, আমরা কি জেনেছি অঙ্কে যে সূচক কে ব্যাপারটা জেনেছি। এখানে সূচক এই অর্থে বলা হচ্ছে যে এটা একটা কি না এটা একটা ডেজিগনেশন। জিনিসটা সূচক মানে কি আমার ইন্ডিকেটর। বলি না আমরা ইন্ডিকেটর পড়েছি না, অ্যাসিড বেস মানে অ্যাসিড আর ক্ষার লবণে, ওই যে তোমাদের এখন পরীক্ষা চলছে যে অধ্যায়টা, ওখানে আমার ছিল প্রথম অধ্যায়টা কি ছিল? পরমাণু গঠন। দ্বিতীয় অধ্যায় কি ছিল? দ্বিতীয় অধ্যায় তোমাদের ছিল কি না, দ্বিতীয় অধ্যায় ছিল তোমাদের মৌলের ধারণা। তৃতীয় অধ্যায় দ্রবণ ছিল, তারপরে অ্যাসিড ক্ষার লবণ ছিল। অ্যাসিড ক্ষার লবণে আমরা ওখানে পড়ছিলাম কি না ইন্ডিকেটর। ওখানে litmus indicator, methyl orange, methyl red, বিভিন্ন রকম ইন্ডিকেটর পড়ছি না, এখানে সূচক। অর্থাৎ এখানে আরেকটা জিনিস, এখানে যে গড় গতিশক্তি কেন বলছি না, গড় গতিশক্তি সেই অর্থে বলছি যে একটা বস্তু যখন গঠিত হয় না, সেখানে উপাদান কণিকাগুলির তাপ গ্রহণ করা বা তাপ বর্জন করার পরিমাপ সবার সমান হয় না। যখনই সমান হয় না তখন আমরা গড় হিসেবে নেই। গড় অর্থাৎ কি, পুরোটা প্রতি আলাদা আলাদা নিয়ে টোটাল যতজন আছে সেটা দিয়ে ভাগ করি, গড় গড় গতিশক্তি। তাপমাত্রা, এরপর দেখো যে তাপমাত্রা নির্দেশ করে যে তাপ শক্তি এক বস্তু থেকে অন্য বস্তুতে স্থানান্তরিত হবে কিনা। তাপমাত্রা, এই যে টেম্পারেচার কি নির্দেশ করে, এই টেম্পারেচার নির্দেশ করে। ধরো কোনো বস্তু কে তুমি তাপ দিচ্ছ, অলরেডি সে আগে থেকেই তাপ নিয়ে আছে, হয়তো বেশি তাপ নিয়ে আছে, তাহলে সে কি তাপ গ্রহণ করবে? সে বরঞ্চ তাপ দেবে। কারণ এখান থেকে আমরা কি জেনেছি না, তাপ কি উষ্ণ বস্তু থেকে শীতল বস্তু স্থানান্তরিত হয় না। এবার দেখো জিনিসটা কি দেখো, এবং কি নির্ধারণ করে না, কোন দিকে প্রবাহিত হবে ওইটা নির্ধারণ করে। জিনিসটা দেখো এইগুলো যে তোমরা অনেকে জানো নি যে তাপ কি, তাপমাত্রা কি নির্ধারণ করে, আর তাপমাত্রা নির্ধারণ করে যে অন্য কোনো বস্তুর দিকে কি তাপটা স্থানান্তরিত হবে সেটা নির্ধারণ করে, এবং কোন দিকে স্থানান্তরিত হয় তার দিক নির্দেশ করে, দিক কোন দিকে প্রবাহিত হবে তার দিক নির্দেশ করে, তাই না? অর্থাৎ এটি কি যে যার মান থাকবে, যার দিক থাকবে সেটি ভেক্টর রাশি আমরা পড়ে এসেছি একদম প্রথম অধ্যায়ে আমরা স্কেলার রাশি ভেক্টর রাশি পড়ে এসেছি ওইখানে। যখন এরপর দেখো, যখন দুটি বস্তুর সংস্পর্শে আসে, যখন দুটো বস্তু একে অপরের সংস্পর্শে আসবে তখন তাপ উষ্ণতর বস্তু থেকে শীতলতর বস্তুতে স্থানান্তরিত হয়। এইটা আমরা তাপে পড়ে এসেছি যে এটা কি হয়, স্থানান্তরিত হয়, যেটা আমি তোমাদের ক্যারাম বোর্ড দিয়ে যেটা আমি বলছিলাম যে তাপ উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে স্থানান্তরিত হয় ততক্ষণ না যতক্ষণ পর্যন্ত তাপমাত্রা সমান হয়, যাকে তাপীয় সাম্যাবস্থা বলা হয়। এইটা একটা খুবই ভাইটাল, খুবই ইম্পর্টেন্ট একটা শব্দ। এইটা হচ্ছে কি না, সেটা হচ্ছে যে তাপীয় সাম্যাবস্থা। তাপীয় সাম্যাবস্থা, এটা দেখো তাপীয় সাম্যাবস্থা, এটা আমার অন্য ক্লাস দেওয়া ছিল, সেই জন্য আমাকে বাধ্য হয়ে এই ক্লাসটা দিতে হচ্ছে। যাই হোক, তাপীয় সাম্যাবস্থা, থার্মোডাইনামিক ইকুইলিব্রিয়াম, এটা আমরা উঁচু ক্লাসে পড়বো এই নিয়ে ডিটেল। একে বলা হয় কি না তাপীয় সাম্যাবস্থা।
এরপর এইটা তাপমাত্রা যে কয়েকটা সামারি আকার যদি আমি বলে দিই তাহলে দেখো তাপমাত্রা উষ্ণতা, তাপমাত্রা উষ্ণতা বা শীতলতার পরিমাপ, তাপমাত্রা উষ্ণতা বা কি তাপমাত্রা কি না উষ্ণতা বা শীতলতার পরিমাপ, তাপমাত্রা কি উষ্ণতা বা শীতলতার পরিমাপ। এটি বস্তুর অণু পরমাণু গড় গতিশক্তির সূচক, তাই না? এটি কি না, তারপর দেখো না, তারপর এখানে কি না একক দেখো, এই একক আমরা জানি কি ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন, প্রত্যেকে দেখো চিহ্নগুলো আলাদা। কেলভিনকে কে দ্বারা প্রকাশ করা হয়, ফারেনহাইটকে এফ দ্বারা প্রকাশ করা হয়, সেলসিয়াসকে ডিগ্রি সেন্টিগ্রেড দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, আর এটা পরিমাপ করা কার মাধ্যমে পরিমাপ করা হয় তোমরা জানো অনেকে, থার্মোমিটার দিয়ে পরিমাপ করা হয়। হ্যাঁ, যখন আমাদের জ্বর হয়, যখন আমাদের জ্বর হয় বা তখন আমরা কি থার্মোমিটার দিয়ে পরিমাপ করি না, সেই জন্য। আচ্ছা, এখানে দেখো, এখানে যে এটা লেখা আছে খুব সুন্দর করে লেখা আছে, এটা দেখো, এটা দিকে একটু দেখো যে আমাদের মনে রাখতে হবে তাপ এক প্রকার শক্তি, তাপকে এক প্রকার শক্তি, আর তাপমাত্রা এই শক্তির প্রভাবের পরিমাপ। হ্যাঁ, একটা হচ্ছে কারণ আর একটা হচ্ছে ফল, তাপমাত্রা এই শক্তির পরিমাপ। হ্যাঁ, আর একটি গরম কাপড়ের টুকরো, এই দেখো এখানে বলা হচ্ছে একটি গরম কাপড়ের টুকরো, সরি, আচ্ছা যাই হোক, ওইটা দিয়ে দেখলে। আচ্ছা, এরপর যেটা আমরা পড়বো সেটা কি, সেটা হচ্ছে তাপের বহুমুখী প্রভাব। তাপের কি বহুমুখী প্রভাব, যে তাপের কি কি প্রভাব থাকতে পারে সেটা নিয়ে আমরা দেখবো। দেখি তাপের বহুমুখী প্রভাব কথার অর্থ কি, কথার অর্থ দেখো যে তাপের বহুমুখী প্রভাব, তাপের বহুমুখী প্রভাব মানে কি, যে তাপের প্রভাব অনেকগুলো আছে, অসংখ্য আছে। যা আমাদের চারপাশের বিশ্বে, তার মূল উৎস কি গো, আলো বা তাপের মূল উৎস কি সূর্য, তাই না? এইগুলি আমরা কি এখানে এরপরে আমরা আলোচনা করি তাপের বহুমুখী প্রভাব। এরপর আমাদের আলোচনা করব, প্রথমে একটা ইন্ট্রোডাকশন দিয়ে আমরা আলোচনা করছি। এরপর আমরা আলোচনা করব কি না, এর একটা নীতি আছে, কোন নীতির উপর ভিত্তি করে এই যে আদান প্রদান হচ্ছে এইসব নিয়ে আলোচনা করবো। তার আগে আমরা বেসিক কয়েকটা উদাহরণ বা বেসিক কয়েকটা যেসব জিনিসগুলো আমাদের আশেপাশে ঘটে সেগুলো নিয়ে আমাদের আলোচনা করে নিই। জিনিসটা কি দেখো যে তাপমাত্রা আমাদের আশেপাশে বিশ্বে দেখো তাপমাত্রা বৃদ্ধি, জিনিসটা এটা দেখো যে তাপমাত্রা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি, বহুমুখী প্রভাব মানে কি তাপমাত্রা বৃদ্ধি বহুমুখী প্রভাব। হ্যাঁ, এটি তাপের সবচেয়ে পরিচিত একটা প্রভাব।